তারপর রয়েছে ভাই আপনার থ্রি জিরো থ্রি মানে যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা থামা থাকবে মোটামোটা এটা সাত বাইশ তেত্রিশশো টাকা

তারপর রয়েছে আপনার ফোর আর এম আর আপনার এসি এর জন্য মেইন লাইন পাওয়ার লাইনে ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার 4350 এটার ভিতরে 60 টা তামা থাকবে হুম হুম এই যে 60 টা তামা 4.0 এটা হলো 4.0 আচ্ছা আচ্ছা এটা 60 টা তামা থাকবে মোটা মোটা জি আসলে তামা না হইলে এটা ঘষা দিবেন দেখবেন সাদা হয়ে যাবে এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে আর তামার গুলো কালারও চেঞ্জ হবে না একবার পিওর কপার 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 কালারই দেখবেন এটা 4 আর এম 4350 এটা মেইন লাইন এসি তে ব্যবহার হয় ফোর পয়েন্ট জিরো তেতাল্লিশ টাকা আচ্ছা শ্রী বন্ধুরা আপনারা যখন নবপুর আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি ভাইয়ের কাছে একটা ছাড়া

এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি একবার মেয় লিখিত নিয়ে যাবেন গ্যারান্টি কারণ আমার সব আছে একটা হোল্ডার থেকে শুরু করে গ্যাংস্ত্রি সার্কিট ব্রেকার সবকিছু লাইফ টাইম গ্র্যান্ড কিরণ ভাই আমরা অনেকেই মানে ভয় পাই যে আমি মানে মিস্তিরা ভয় দেখায় যে আপনি ওই লুকার দান নেন না ঘর ঘরে নষ্ট এদের সম্পর্কে কি বলি যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি আসলে এদের ওইভাবে না বলি এই যে নামটা না হ্যাঁ এই নামতেই সমস্যা এটাই রবিউল হোক মিলন হোক সোয়াগ হোক যেই নামে হোক এই নামে সমস্যা এখানে যদি ওই যে ব্র্যান্ডের একটা নাম থাকে সবাই ঠিক আছে ঠিক আবার ঠিক থাকবে কখন যখন আবার প্রোজেটে কমিশন আপে ঢুকবে তখন আবার 100% ঠিক ভাই এটার উপর কোনো তারই নাই তারই না কারণ 50000 টাকার প্রোডাক্ট কিনছে 20000 কমিশন সে কাজ করে কমিশন প্রোডাক্ট কিনন কমিশন ও আচ্ছা এখন সবাই যে খারাপ এরকম কিছু না অনেকে এরকম হয়েছে বা

তো এটা বা টন এসিতে পয়েন্ট ফাইভ মানে সাত বিশ বলে যেটাকে এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা আপনার একটা ব্র্যান্ডের কেবল কিনতে গেলে আট হাজারের উপরে নিতে হবে এখানে সাশ্রয় আমি দিচ্ছি বিদায় যে প্রোডাক্ট খারাপ তা না আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিত ভাবে নেবেন ইনশাল্লাহ এবং আমি সর ভিডিওতে বলে দেই যে প্রতিষ্ঠানে আসেন বেতাল প্রমাণ হলে আমি টাকা দিবো আমি তো বলছি এই ভিডিওটা তো আর চলে যাবে না দুই বছর বছর এক কাজ করতেছি ভাই এরকম না আমি আপনাদের তো আল্লাহর রহমতে আট বছর যাবত এই ভিডিও করতেছি আমার এই এম এম ব্রান্ড নিয়ে আপনার আমার এম এম ব্রান্ডের হাজার হাজার ভিডিও দেখবেন এই অনলাইনে তো ইনশাল্লাহ কেউ কোনো কমপ্লেন দিতে পারে নাই যদি কেউ জৈলা পুইলা সার আমার ওখানে কমেন্ট করতো যে বাইরে এরকম তো কেউ বলতে পারে নাই অনেক দুষ্ট লোক আছে যে ভাইয়ের তার ভালো না এটা মন্তব্য করে রাখলো এইটারও হিসাব দিতে হবে ভাই আপনি যেমন একটা মন্তব্য করলেন এই যে আপনি কমেন্ট করলেন যে ভাইয়ের প্রোডাক্ট চিকন ভাই তার ভালো না এটার হিসাব কিন্তু আমরা কালকে মতো ময়দানে দিতে হবে যে আপনি ব্যাড কমেন্টটা যে আমার করলেন তাই না তো আমি যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি একদিন কিন্তু আমার মতো হবে ভাই এইটা আপনার বাসা মানে আমার বাসা এটা মনে করতে হবে সবার আগে আপনি নিরাপদ থাকলে আমি নিরাপদ আজকে আপনি এক কোয়েল প্রোডাক্ট নিয়েছেন আপনার বাসার জন্য কালকে আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা বিল্ডিং করবে সবাইকে আপনি রেফারেন্স করবেন যে মিলন ভাই থেকে তারা আনছে এমএম ব্র্যান্ডের এটার আসলে মাসাল্লাহ ভালো ব্র্যান্ডের তুলনায় রেট কম প্লাস প্রোডাক্ট ও ভালো এইটা কিন্তু আমার জন্য বড় পাওয়া এভাবেই তো আপনারা আগায় এইভাবে অনেক রেফারেন্সে কাস্টমার আসছে ভাই আলহামদুলিল্লাহ

আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামাটু ফায়ারপ্রুফ আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোল আর এমলো ষোল আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ারপ্রুফ এবং একশো বছর গ্যারান্টি আর বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন তো আপনার মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডে কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নাম একটু দরকার নাই নাম যেটাই হোক

আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনার থিরিয়ারেম একজাম্পল দেখাই এম আপনি এক কোয়েল তার আপনার

পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব কিন্তু পঞ্চাশ গত কয়েল একশো গত আপনি এখান থেকে যেমন সম্ভব এক গে বিশ টাকা বিশ টাকা দেড় টাকা বেশি দিতে তো সমস্যা ভাই তার কিনার পর আমার গ্যাং সুইচ দরকার গ্যাং তো অন্য অন্য দোকানে কিনতে

কোন কথা মাধ্যমে বলে দিলাম দ্বিতীয় আপনারা শেয়ার করে রাখবেন মিলন ভাইয়ের কাছ থেকে পরও ভিডিও শেয়ার করে রাখলাম প্রতিষ্ঠা হারিয়ে যাবে না

এই এই এইটারও কিন্তু সেম প্রাইস এটা রেট তো আগেই বলে দিয়েছি এই দুইটার কিন্তু সেম প্রাইস আর যার যেটা চয়েস ইনশাআল্লাহ নিতে পারবেন এই দুইটার প্রাইস কিন্তু একই আমি যে রেটগুলো আমি হসপিটালে স্কুলে কলেজে মসজিদে একটু কম দামি কম দামি ভিতরে লাগায় এই যে কম দামি আছে কম দামি আছে বলে এটাও কম দামি আছে এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু 60 টাকা ওয়ান গ্যাং শুধু 60 টাকা টু গ্যাং 100

বিশতলা বিল্ডিং করেন না দুইতলা এটা আপনার একটা রুমের খরচ যাবে তিনশো পঞ্চাশ টাকা একটা একটা গ্যাং এর সুইচ থাকবে একটা সকেট থাকবে একটা ফ্যানের রেগুলেটর থাকবে তিনশো পঞ্চাশ টাকা জি সাধারণত 1200 1300 টাকা ভিতর এখান থেকে সারা বাংলাদেশে মাল যায় এখন আপনার এলাকার মিস্ত্রি আপনাকে বলল ভাই আমার কাছে মাল থেকে কম দেব সে কি চুরি করে দিবে এই নবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায় এটা সবাই জানে এটা হচ্ছে মেইন ফ্রন্ট এন্ড এখানে যদি আপনি কম না পান এলাকায় কিভাবে কম পাবেন আচ্ছা এইটা একটু নলেজে নিবেন আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো আমি এখানে সব গ্যাংসিস দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এই তার দিয়ে হিসাব দেন বা মিস্ত্রির স্টেমেটটা নিয়ে আমাকে পাঠায় দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যতটুক সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন দুই টাকা ঠকেন আর জিতেন আমার তো নিতে হবে এরকম কিছু না যেখান ধরে কিনেন নিজেটা নিজে কিনবেন ইয়েস মিলন ভাই অনেকেই কিন্তু জানে না যে মানে ধরেন ফ্যান্সার জন্য কোনটা লাগে এসিজন কোন লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রোগে কি কি তার লাগে কোন কোন লাগবে আপনি বললে পারে এটা সুন্দর করে বুঝে আসবে ইনশাআল্লাহ তারপর আমাদের যে ব্রেকার রয়েছে ভাই এই ব্রেকার জার্মানি টেকনোলজি করে এবং 100% ইনশাআল্লাহ অটো হবে আচ্ছা আচ্ছা অটো কাজ করে এই ব্রেকার আমরা দিচ্ছি 290 টাকা আপনার হচ্ছে সিঙ্গেল